আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন বিয়ে শাদী করবেন, ভালো কোনো পাত্র খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে অসংখ্য ছেলে মেয়ের সন্ধান আছে, যারা দেশে প্রবাসে, দেশের বাহিরে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় আমাদের কাছে অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান রয়েছে, যেগুলি আপনার বয়স হয়েছে, বিয়ে শাদী করতে পারছেন না। আমরা এই ধরনের পাত্রপাত্রীর সন্ধানগুলি বেশিরভাগ দিয়ে থাকি। আর এই ধরনের বিয়ে শাদীগুলিও আমরা অনেক করিয়েছি, আরও ইনশাল্লাহ করব, চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা পেলে আরও করার চেষ্টা করব। যারা এরকম অসহায় অবস্থায় আছেন, বিয়ে শাদী করতে পারছেন না, কোনো ভালো লোক খুঁজে পাচ্ছেন না যে বিয়ে শাদী করবেন, বলতেও পারছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আমরা আপনার পছন্দের পাত্রপাত্রীর সন্ধানটুকু দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।